আসসালামু আলাইকুম। আমার নাম তানিয়া। আমার বয়স 22 বছর। আমার দেশের বাড়ি কুমিল্লা চান্দিনা থানা। আমার পরিবারে আমরা দুই বোন, এক ভাই, মা আছে, বাবা নাই। মূলত আমি একটা এতিম মেয়ে। ক্যামেরার সামনে অনেকবার এসেছি, অনেকগুলো ভিডিও দিয়েছি, এখন পর্যন্ত কেউ আমার দায়িত্ব নিল না। তো আমি একটা ভালো মনের মানুষ চাই, যে মানুষটা টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন দৌলত কোনো কিছুই আমার প্রয়োজন নাই। তার একটা মন থাকতে হবে, তার স্ত্রীকে ভালোবাসার মতো সামর্থ্য থাকতে হবে। আমি বিনা কাবিনে বিয়ে করতে চাই। আমাকে বিনা কাবিনে বিয়ে করলে আমি রাজি আছি। সেই মানুষটা যদি ভালো হয়, তার স্ত্রীকে দুমুঠো দুবেলা খাবার দিতে পারলে আলহামদুলিল্লাহ।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন। নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে। যদি কোনো ভাই তানিয়াপুর দায়িত্ব নিতে চান বা বিয়ে করতে চান, তাহলে এই ভিডিওটির একটি স্ক্রিনশট আমাদেরকে পাঠিয়ে দেবেন এবং ভয়েস করবেন। আমরা আপুটির সাথে কথা বলানো বা বিয়ে শাদীর ব্যবস্থা করে দেব। অযথা কোনো ভাই ফোন কল দিয়ে বিরক্ত করবেন না, ব্লক করে দিতে বাধ্য হব। ঠিক আছে আপু, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।